নাম বললে চাকরী থাকবে না। এই, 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 আরে শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা, ধর শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল। এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক সুদাও কেন শালার পুত বোর্ড দেন জান আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, আর ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর।
দু হাজার চোদ্দ সালে মুন্সিগঞ্জে উপজেলা নির্বাচন চলাকালীন একটি ঘটনাকে কেন্দ্র করে আব্দুল হাই এক উত্তাল বক্তব্য দেন, যা সেই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার কথার জোরে সাড়া পড়ে যায় সারা দেশে। আপনারা কি কেউ জানেন এই ব্যক্তি কে, কি তার পরিচয়, কি কারণে তিনি এত ক্ষিপ্ত হয়ে এভাবে বক্তব্য দিয়েছিলেন? এসব বিষয় নিয়ে জানার আগ্রহ রয়েছে অনেকে। তাই আমরা বাংলার বার্তা চ্যানেলের পক্ষ থেকে জানাবো এই বিএনপি নেতা আব্দুল হাই সম্পর্কে। সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর বেশ সাড়া ফেলেন বিএনপি নেতা আব্দুল হাই। ওই ভিডিওতে দলের সমর্থকদের সঙ্গে মোনাজাত করার সময় আল্লাহর কাছে বিচার চান তিনি। মুন্সিগঞ্জ তিন আসনের একাধিক ভোটার জানান, সকাল থেকেই ভোটারদের কাছে মোবাইলে অডিও বার্তার মাধ্যমে ভোট চেয়েছেন ধানের শীষের এই প্রার্থী।
মুদ্রা কথা যেটা, আওয়ামী লীগ ভোট নেয় কি করে? ভোট চুরি করে।
অডিও বার্তায় ভোটারদের সালাম দিয়ে আব্দুল হাই বলেন, আপনাদের ভোটে নির্বাচিত পাঁচবারের সাবেক সংসদ সদস্য আমি। এলাকার উন্নয়নের জন্য ত্রিশ তারিখ নির্বাচনে আপনাদের ভোট এবং দোয়া চাই। আব্দুল হাই বলেন, এখনও রাতে বিএনপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। সেনাবাহিনী নামলে পরিস্থিতি শান্ত হবে ভেবেছিলাম, কিন্তু তা হয়নি। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে পারছি না, বাধা দেওয়া হচ্ছে। তাই চেয়েছি ভোটারদের কাছে অন্তত একটি মোবাইল কলের মাধ্যমে বার্তাটুকু পৌঁছাক। বিএনপি নেতা আব্দুল হাই ধানের শীষ প্রতীকে মুন্সিগঞ্জ চার আসনে উনিশশো উনআশি, উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে পাঁচবার সংসদ সদস্য অর্থাৎ এমপি নির্বাচিত হন। পরবর্তীতে মুন্সিগঞ্জে আসন পুনর্বিন্যাস করা হলে মুন্সিগঞ্জ চার আসনটি বিলুপ্ত হয়। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসন থেকে ধানের শীষ থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সানজিদা খানমের কাছে পরাজিত হন আব্দুল হাই। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আব্দুল হাই তার জীবনে এখন পর্যন্ত মোট পাঁচবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন।
ছিলেন জাতীয় সংসদের প্যানেল স্পিকার এবং বিএনপি সরকারের আমলের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপমন্ত্রী। উনিশশো উনআশি সালে সংসদ সদস্য হওয়ার পূর্বে মুন্সিগঞ্জ জেলার বৃহত্তর ইউনিয়ন পঞ্চাশার ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন তিনি। তিনি সর্বপ্রথম উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে অবিভক্ত ঢাকা আট আসন থেকে সংসদ নির্বাচিত হন। এরপর পঞ্চম থেকে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে তিনি মুন্সিগঞ্জ চার আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ এবং দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছিল। দলের প্রতি সততা অনুগত থাকায় মুন্সিগঞ্জের জনপ্রিয় নেতা আব্দুল হাই বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছেন। প্রিয় অডিয়েন্স ভাই এবং বোনেরা, সম্প্রতি আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করা হয়েছে। আপনাদের অনেক অনুরোধের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের আগের চ্যানেলের নাম ছিল গল্পের হাট, আর এখন তা পরিবর্তন করে বাংলার বার্তা দেওয়া হয়েছে। আশা করি এই নতুন নামটা আপনাদের সবার কাছে পছন্দনীয় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা সবাই বাড়ি যান। শনিবার হরতাল, হরতাল, হরতাল।